ভূত লাগছে, জীবনে শাড়ি ফাড়ি পরবে না কোনোদিন।
হ্যাঁ, তোমার যদি এক্স পরে তুমি তো বলবে দেখো এই এক্সটা এই শাড়িটা পরে কি সুন্দর লাগছে।
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে।
So hey guys, good evening, welcome to my new video. R guys আজকের ভিডিওটা একটু বেশি ইন্টারেস্টিং হবে, তার কারণ কি জানো, আজকে রিফা ফার্স্ট টাইম শাড়ি পরেছে, কেমন লাগছে ওকে সেটা তোমরা কমেন্ট করবে। আর আমি আজকে ফার্স্ট টাইম রিফার দেওয়া একটা গিফট পরবো, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানতে পারবে। তো তোমাদেরকে আগে একটা ভিডিওর ক্লিপ দেখিয়ে দিই, মানে রিফা আমাকে কি গিফট দিয়েছিল সেই গিফটটাই আমি এখন পরবো। চলো গিফট দেওয়ার ভিডিওটা দেখো, যারা দেখোনি তারা দেখো। কারণ এ না মানে আমার জন্য কি একটা গিফট এনেছে। রিফা কি এনেছে তুমি কি বলো না, নাম কি?
বলা যাবে না।
কেন গাইস ও কি এনেছে আমার জন্য, ঠিক আছে বলছে নাম বলা যাবে না। কি গিফট এনেছে রিফা? দেখি দেখি দেখি, বের করো বের করো। গাইস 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 ভাই সাহেব আমার ফেভারিট এমন একটা জিনিস এনেছে, মানে আমি দেখে নিয়েছি, ঠিক আছে। মানে গাইস এমন একটা জিনিস এনেছে, সেই জিনিসটা তোমরাও দেখেছো, ঠিক আছে। লাও বের করো, সবার সামনে রিভিল করে দিই, বের করো বের করো। গাইস এটা কি বলো তো, জামা। আর কি জামা আছে সেটা এখন খুলবো কি?
খুলে দেখাও।
আবার আমাকে পড়তে বলছে এখন। তো গাইস তোমাদের সামনে আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে, কি দিয়েছে। আর এই জিনিসটা তোমরা আগে দেখেছো, এখন কে কে বুঝতে পেরে গেছো কমেন্ট করো। ভাই সাহেব, কিন্তু আমি এইসব জিনিস যদি পড়ি আমাকে ঘর থেকে বের করে দেবে, সেইটা বড় কথা নয়। তো আমি তোমাদের সামনে রিভিল করছি। এক ওইদিকে তাকাও তুমি, সবাইকে বলো। তো গাইস ব্যাপারটা হচ্ছে রিফা আমাকে দিয়েছে ঘড়ি, তোমার হাতে পরিয়ে দাও। প্রথমবার কেউ আমাকে ঘড়ি গিফট করেছে, ঠিক আছে। তো গাইস রিফা আমাকে এই জামাটা গিফট করেছিল, ঠিক আছে। ভিডিওটা I hope তোমরা দেখেছো, দেখে কেমন লাগছে বলবে। আর হ্যাঁ, তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে ওই ভিডিওটাতে যে দাদা জামাটা পরে দেখাও, জামাটা পরে দেখাও। সত্যি বলতে আমি একবারও জামাটাকে পরিনি, ঠিক আছে, কারণ আমি জানি যে আমি যখন পরবো তখন ভিডিও করবো। আর এইসব জামা পরে সত্যি বলতে রাস্তাঘাটে বেরোনোর জন্য না, গার্লফ্রেন্ড ভালোবেসে দিয়েছে ভাই, ভালোবাসা হিসাবে পরবো, ঠিক আছে। বাট রাস্তাঘাটে বেরিয়ে আমার মানে বুঝে নাও তোমরা, যাই হোক। তো রিফাকে প্রথমে আমি বলতে চাই, Rifa thank you so much এত সুন্দর জামা দেওয়ার জন্য। এই জামাটা সত্যি আমার খুব পছন্দ হয়েছে।
চলো আমি জামাটাকে এখন পরে দেখি। ফাইনালি গাইস জামাটা পরা হয়ে গেছে। জামাটা কেমন লাগছে কমেন্ট করো। আমি জানি আমার গায়ে একটু ঢলা ঢলা লাগছে, ঠিক আছে, যেহেতু আমি এরকম জামা পরি, মানে এরকম ধরো ওভারলেন জামা আমি তো পরেই থাকি। আর এই জায়গাটা সত্যি বলতে পুরো অসাম লাগছে, ঠিক আছে, দেখো মানে আলাদাই লাগছে, আলাদাই। তো তোমাদের গার্লফ্রেন্ড কি তোমাদেরকে দিয়েছে? না দিয়ে থাকে আমাকে দেখে জলও আর সেকো সেকো ভাই, গার্লফ্রেন্ড এরকম ধরে করবে, ঠিক আছে, যে তোমাদেরকে এরকম গিফট করবে। আর রিফা আমাকে আরেকটা জিনিস গিফট করেছিল যেটা তোমাদেরকে আমি দেখাইনি, সেটা সারপ্রাইজ আছে, সেটা খুব জলদি আমি রিভিল করবো যে আমাকে কি গিফট দিয়েছিল, সেটা খুব জলদি আসবে। তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও এই ভিডিওটাতে কমেন্ট করে ভরে দাও যে হ্যাঁ দাদা আমরা দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই। অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো যে রিফা আমাকে কি গিফট দিয়েছিল। তার আগে তোমাদেরকে একটা কথা বলি, আমার এই জামাটা দেখছো মানে ওভারলেন জামা, ঠিক আছে, এই জামাটার দাম ক টাকা না ক টাকা সেটা ম্যাটার করে না, ভালোবাসাতে কোনোদিন দামটা ম্যাটার করে না, ঠিক আছে, কি দিচ্ছে কে দিচ্ছে সেটা ম্যাটার করে। তো এটা আমাকে রিফা ভালোবেসে দিয়েছিল, এমনকি মেহনত করে তৈরি করেছিল। আমার তৈরি করার ভিডিওটাও দেখেছো তোমরা, আর আমাকে যখন গিফটটা দিয়েছিলো সেটাও তোমরা দেখেছো, বাট আমি জামাটা পরে একবারও দেখাইনি, সেই জন্য আমি আজকে পরে দেখালাম। আর আমাকে কমেন্ট করে জানাও তোমরা যে জামাটা কেমন লাগছে। আর হ্যাঁ গাইস, ভিডিওটাতে রিফা আমাকে আরেকটা জিনিস দিয়েছিল, এই ওয়াচটা দেখতে পাচ্ছ, এই ওয়াচটাও গিফট করেছিল। তোমরা তো ভিডিওটা দেখেছিলে, যারা দেখেছিলে তারাই জানবে, আর আমি ভিডিও ক্লিপটা তোমাদেরকে একটু দেখিয়েও দিয়েছি। তো এই ওয়াচটা আর এটা গিফট করেছিল। আর একটা স্পেশাল জিনিস আছে যেটা বললাম তোমাদেরকে, তোমরা কমেন্ট করো জানাবো। যাই হোক চলো, রিফা এখন শাড়ি পরেছে, শাড়ি পরে ওকে কিরকম লাগছে সেটা তোমরা দেখো আগে।
তো গাইস আমি রিফা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তা এটা বলার জন্য আমি আজকে ভিডিওটা শুরু করলাম যে আমি ফার্স্ট টাইম শাড়ি পরেছি, সেটাই তোমাদের সামনে এনেছি। বলো আমাকে কেমন লাগছে? আশা করি তোমার কমেন্টটা বলো বেকারই লাগছে, তোমরা কমেন্টটা বলো আমাকে কেমন লাগছে শাড়ি পরে।
তো গাইস যার সবাই মানে রিফা আমাকে কল করছিল, ঠিক আছে, আমি জানিও কেন কল করছে, ও শাড়ি পরা ভিডিওটা আমাকে সেন্ড করেছে, তোমরা মানে যে ভিডিওটা এখন দেখলে, তো ও আমাকে কল করে এটাই হয়তো জিজ্ঞাসা করবে যে শাড়ি পরে কেমন লাগছে। চলো ওকে একটু রাগানো যাক, ঠিক আছে, রাগিয়ে দেবো, রাগিয়ে। হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলো।
বলো, কেন ফোন করছিলে?
আমি শাড়ি পরেছি, ভিডিওটা বললে না তো কেমন লাগছে?
সত্যিটা বলবো না মিথ্যেটা বলবো?
আরে বাবা, সত্যিটাই বলো না, মিথ্যে বলে?
আমি সত্যি বলতে আবার বেশি পছন্দ করি।
হ্যাঁ, সত্যিটা আমাকেও শুনতে বেশি ভালো লাগে।
দেখো আমি অত কথা ঘুরে ফিরে বলতে পারবো না, তোমাকে শাড়ি পরে পুরো বেকার লাগছিল, বাঁদর লাগছিল, পুরো ভূতনি লাগছিল।
मुझे अपने घर जाना है।
মাথা গরম করাওনি, মনে হয় কিউট লাগছিল বলো।
আমি বললাম প্রথমেই কি সত্যিটা বলবো না মিথ্যেটা? যদি বলতে মিথ্যেটা বলো তাহলে তারিফ করতাম, বাট যেটা সত্যি সেটাই বলছি। তোমাকে ভূতনি লাগছিল পুরো, ওটা শাড়ি পরার জাত হয়েছে, ছি ছি ছি, ভূত লাগছে। জীবনে শাড়ি ফাড়ি পরবে না কোনোদিন।
হ্যাঁ, তোমার যদি এক্স পরে তুমি তো বলবে দেখো এই এক্সটা এই শাড়িটা পরে কি সুন্দর লাগছে। তোমার এক্স যদি এই শাড়িটা পরতো তুমি ওকে বলতে হ্যাঁ কি সুন্দর লাগছে জান, কি সুন্দর লাগছে, পুরো পুরো এই তোমার মতো দুনিয়াতে পৃথিবীতে।
এই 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 এক মিনিট এক মিনিট, এক্সের কথা যেগুলো তুলেছো তাহলে আমিও তুলবো কিন্তু, সত্যি বলে দিচ্ছি, আমার এক্স গেলে কিছু বলবে না। ও ও
বকবে না তুমি একদম আমাকে এক্স বেকার লাগছে বললে। তোমার এক্স যদি পরতো তোমার এক্স কে তো তুমি বলতে ভালো লাগতো।
কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল সজ্জায়।
ওকে সত্যি শাড়ি পরলে ভালো লাগতো, মিথ্যে কথা কেন বলবো? যেমন এক্সের কথা তুলেছে তেমন দিয়েছে।
তোমার এক্স যদি পরতো না তুমি কি বলতে হ্যাঁ কি সুন্দর লাগছে আমার এক্স কে, এত সুন্দর লাগছে ধারণার বাইরে, ওই সব পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে নায়িকা, বলে দাও না।
দেখো সত্যি বলতে কি জানো তো, তুমি শাড়ি পরেছো তোমাকে ভূতনি লাগছে, কিন্তু আমার এক্স শাড়িটা পরলে সত্যি ওকে মাশাআল্লাহ এত সেক্সি লাগতো না, কি বলবো তোমাকে।
বৃষ্টি থামে না দু চোখে।
দেখো চিল্লে কোনো লাভ নেই, যেটা সত্যি সেটা তুমিই তো বললে।
পরে মাথা খাচ্ছে পোকনা বোকনা, আমাকে ফটোগুলো পাঠানোই আমার ভুল হয়েছে, আমি ডিলিট করে দিচ্ছি, তারা তুমি তোমার এক্স কে নিয়ে থাকো।
তো এক্স, আচ্ছা তুমি তুমি এক মিনিট এক মিনিট, আমি কি বলছি, তুমি কি এক্সের কথাটা তুমি তুললে তো না আমি তুললাম? তুমি তো বললে এক্সকে পরলে ভালো লাগে, তো সেই জন্য বলছি আমি কি করবো, যেটা সত্যি।
ঠিক আছে, তুমি তোমার এক্স কে ফোন করে এক্স কে নিয়ে থাকো, ওকে বলো তোমাকে শাড়ি পরে সুন্দর লাগছে, আমাকে শাড়ি পরে ফটো পাঠাতে।
কিন্তু
আমার শাড়ি পরাটাই ভুল হয়েছে, তুমি তোমার এক্স এর সাথে আমার তুলনা করলে, ঠিক আছে ভালো
হয় যা, তুমি তো এক্সের সাথে তুলনাটা করলে, আমি কোথা করলাম রে বাবা? তুমি তো এক্সকে টেনে নিয়ে এলে যে তোমার এক্স পরলে ভালো বলতে হ্যান ত্যান, আমার এক্সকে।
ভালো ভালো ভালো। তোমার এক্স কেন বললে ওকে শাড়ি পরে সুন্দর লাগে, আমাকে কেন সুন্দর লাগে না, তুমি কেন বললে?
আচ্ছা গাইস, ও তো নিজে বললো তাই না যে তোমার এক্স পরলে ভালো লাগতো, বাট এই এখন আমার ঘাড়ে দোষটা চাপাচ্ছে। আচ্ছা তুমি সত্যি করে বুকে হাত রেখে বলো তো, কথাটা তুমি তুললে না আমি তুললাম?
যেই তুলুক
তাহলে তোমরা মেয়েরা এরকম কেন? হ্যাঁ, ছেলেদের বয়ফ্রেন্ডগুলোকে এইভাবে মিথ্যেভাবে বদনাম দিয়ে কেন মেরে ফেলো বলো তো?
আমরা এরকমই।
মিথ্যে বদনামটা ভালো লাগে?
এক্স শাড়ি পরলে ভালো লাগে, এক্স সাজলে ভালো লাগে, এক্স এর এই জিনিসটা বেশি ভালো লেগেছে, এক্স পরে পড়ছে বেশি ভালো লেগেছে, আজকে এক্স আমাকে ঘেদা লেগে গেছিল, আজকে এক্স মানে সবাই তোর এক্স এর সাথে আমার তুলনা করবে।
হ্যাঁ সত্যি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটা শাড়ি পরে শখে ফটো পাঠিয়েছি, ওইটা বলে আমার এক্স এর সাথে তোমাকে
গাইস এর বকা শুনে আমার মুখটা দেখতে পাচ্ছ তো, আমি পুরো ঘেমে যাচ্ছি, হ্যাঁ, পাখা বন্ধ আছে দেখো। এই যাই হোক, ওইসব কথা বাদ দাও, সত্যি বলছি যেটা সেটা শোনো, তোমাকে শাড়ি পরে বেকার লাগছে, তুমি আজকের পর থেকে আর কোনোদিন শাড়ি পরবে না, ব্যাস। তোমাকে বেকার লাগছে মানে বেকার, মানে রাস্তায় সেই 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 কী বলবো, সেই পাগলিগুলো শুয়ে থাকে দেখে তো শাড়ি পরে, ঠিক সেরকম লাগছিল।
আমি এত কষ্ট করে শাড়ি পরলাম, ভাবলাম তুমি অনেক ভালো বলবে বা সুন্দর লাগছে বলবে, আমি ভাবতে পারিনি তুমি আমাকে এমন বলবে।
থাক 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 থাক, চুপ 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 চুপ, বেশি হয়েছে বেশি হয়েছে বেশি হয়েছে। আমি কি বলছি, আমি কি বলছি, আমি আমি এমনি বলছিলাম, এমনি সত্যি বলছি, ভিডিও করছি, ভিডিও, তোমাকে রাগাচ্ছি আমি একটু।
এমনি বলছি মানে? তাহলে যখন তখন।
আচ্ছা সরি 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 সরি, সত্যি কথা বলবো না, এবারে মিথ্যেটা বলি।
হ্যাঁ।
হ্যাঁ, তোমাকে শাড়ি পরে সত্যি অনেক কিউট লাগছিল, অনেক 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 অনেক। মনে হচ্ছিলো যে এখনই তোমার কাছে চলে যাই, দুজন মিলে একটা ফটো তুলি, কিন্তু কী করবো, তুমি তোমার ঘরে, আমি আমার ঘরে, দুঃখ এটাই। যাই হোক, অনেক সুন্দর লাগছিল তোমাকে, মিথ্যে না, এটা সত্যি, হ্যাঁ সত্যি।
সত্যি?
আর গাইস তোমরা তো রিফার ভিডিওটা দেখেছো, কেমন হয়েছে শাড়ি পরে ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। যাই হোক, তোমাদেরকে এটা দেখানোর জন্য আমি আজকে স্পেশালি ভিডিওটা শুরু করলাম। আর রিফা, তুমি যে গিফটটা আমাকে আরেকটা দিয়েছো না, ওইটা স্পেশাল সারপ্রাইজটা দেখাবো, ঠিক আছে, একটা ভিডিওতে।
হ্যাঁ। হুম।
কমেন্ট করতে বলে দাও সবাইকে।
গাইস তোমরা কমেন্ট করো, আর একটা স্পেশাল গিফট দিচ্ছি, তোমার দেখতে যাও তাতে করে কমেন্ট করো বা সাবস্ক্রাইব করে দাও।
অবশ্যই অবশ্যই। যাই হোক গাইস, আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম দ্বারা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাকি দেখাবে নতুন কোনো ভ্লগ বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all, take care, bye bye.